গভীর রাতের এই যন্ত্রণা একমাত্র বেস্ট ফ্রেডিং মারাই বুঝে। কি খাও তুমি? কি খাও? ইচি ইচি, জিব্বা দেখা যায়। Ibrahimer I কই? হ্যাঁ, I নাই?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর সবার?
কই গেল আই?
আজকে চলে এসেছি ছোট্ট একটি ব্লগ নিয়ে। শীত যেহেতু চলেই এসেছে, এখন সিম আলু ভাজি না খেলে কি হয় বলুন? শীত মানেই তো টাটকা টাটকা সবজি, শাক সবজি, এগুলোই তো শীতের মজা। সবজি কিন্তু আমি সবভাবে খেতে খুবই পছন্দ করি। সবজি আমার খুবই ভালো লাগে, হোক সেটা ভাজি কিংবা তরকারি কিংবা নিরামিষ, সবভাবেই আমার কাছে খুবই ভালো লাগে সবজি খেতে। তারপরে তো আজকে কিছু ফেলসা মাছ ভাজবো। আপনারা কে কী নামে চিনেন এই মাছগুলোকে জানি না, তবে আমরা এই মাছগুলোকে ফেলসা মাছ বলি। এই মাছগুলো তরকারি দিয়ে রান্না করে খাইলে প্রচণ্ড কাটা হয়, খাইতে খাওয়া যায় না খুব একটা। এর জন্য যে ভাজবো আজকে মাছগুলোকে ভেজেই খাবো। এই তো সাথে এই মাছগুলোকে ভেজে নিলাম, সাথে আজকে পেঁয়াজ দিয়ে ভাজবো এই মাছগুলা। এই হলুদ মরিচ মাখিয়ে ভালোভাবে নিচ্ছি। তারপরে যে গরম করা তেল আছে এখানে, এই তেলে একে একে করে সবগুলো মাছকে দিয়ে দিব। এই মাছগুলো দেখতে অনেকটাই ইলিশ মাছের মতো লাগে, কিন্তু মাছগুলো ইলিশ মাছ কিন্তু ইলিশ মাছ না এগুলো। এগুলোকে আমি যে এখন ভেজে নিচ্ছি গরম তেলে, যেহেতু গ্যাস নাই হয়তো অনেকটা সময় লাগবে। এই তো আমার মাছগুলো প্রায় হয়ে গেছে এক সাইড। এখন মাছগুলোকে আমি উল্টিয়ে নিব। আজকে ঘরে কিছু কাজকর্ম করব, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। পাশাপাশি এই যে রান্না বাড়াটাও সেরে নিচ্ছি প্রথমে, তারপরে ঘরের কাজ করতে হবে। পাকঘরটা অনেক ময়লা হয়ে গেছে, এগুলো পরিষ্কার করতে হবে। এই তো আমার মাছ ভাজা হয়ে গেছে। তারপরে এই যে এখানে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। তারপরে যে রান্না আমার প্রায় মাছ সব ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম আমি এগুলোকে। এই দুইটা একসাথে হইলে সারাদিন শুধু দুষ্টুমি করে এই খেলতেছে, একটু পরে দেখবো দুইটাই কান্না করতেছে, দুইটাই মারামারি লেগে গেছে। তারপরে এই তো আমি ঘর দর মুছে চলে আসছি পাকঘরে। পাকঘরটা আজকে সোফা দিয়ে ভালোভাবে ডইলা ধুবো, পরিষ্কার করতে হবে, অনেক ময়লা হয়ে গেছে। আসলে এগুলো ময়লা না, এগুলো বলতে পারেন এই যে দেখছেন বাসার সিমেন্ট সব উঠে গেছে, একদম ইট বাইরে হয়ে গেছে। এই বাসাটা অনেক পুরাতন, প্রায় পঁচিশ বছর আগের এই বাড়িটা, সেই জন্য বাসাটা এখন নষ্ট হয়ে গেছে প্রায় বলতে পারেন। এইদিকে দেখেন রাত বাজে প্রায় সাড়ে চারটা। এই যে আমার ছেলেটা ওইটাই যে বইসা আছে, এটা শুধু একমাত্র বেস্ট ফিটিং মারাই জানে এটার যে কত জ্বালা বাচ্চাদের, যখন বাচ্চারা রাতে খাবার খায়। আবার সারাটা রাত জ্বালায়, পরে কি করব এই রাতের বেলা ওইটাই যে আর বাবা বসে বসে কলা খাওয়াইতেছে আর মোবাইল দেখাইতেছে। তারপরে যে কলাটা খাইয়া একটু ঘুমাইছিল, উঠছে অনেক বেলা পর্যন্তই ঘুমাইছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই।